এটা তো 1 ইঞ্চিও নাই মনে হয়।
কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার পরে তার রাস্তার কাম ধরতে হয়। যেমন দেখেন এদিকে কাজ কিতা করছে, এদিকে রাস্তার কাজ, এদিকে কোনো রাস্তার কাজ না। তার রাত্রেবেলা আইবো, তার রাত্রেবেলা কাজ স্যাপলেপ দিয়ে দেবো গা। এরপর জনগণ ধরলে কইবো, করে দেবো, করে দেবো। প্রত্যেকটা রাস্তা একবার বিশালগড় থেকে এখন কলকুল্লব যাইতেছে, একদম বাজে রাস্তা। এমন তো রাস্তা আমরা আশা করছি না, একদম বাজে রাস্তা করছে। না দিতেছে তেল, না দিতেছে ইয়ে শুকরি, বা একদম বাজে রাস্তা করতেছে।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়। তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়।
রাস্তার কাম কোন কোন জায়গা বেশি খারাপ, এই 1 ইঞ্চি, আধা ইঞ্চিও করছে না। আমি তো দেখেছি, কুড়া রাখতে করতেন জায়গা।
দিল একটা জায়গা।
এই জায়গাটা খারাপ হয়েছে, আমরা দেখাইও আনছি, ওই টাইমে দেখ কয়েছে, তো এরপরও করছে।
15 বছর তার মধ্যে মেনটেনেন্স লাগে না। সেই রোডে 15 বছর, 15 থেকে 16 বছর পর্যন্ত কোনো মেনটেনেন্সই লাগে না, মানে 15 বছর যাবৎ স্থায়ী রোড হয়ে যাবে। আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব, যেই রোডে 15 বছর যাবৎ মেনটেনেন্স লাগে না, তার ব্যবস্থা এই সরকার।
এটা তো 1 ইঞ্চিও নাই মনে হয়।
কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা আপনি, মানে এত ভালো লাগছে এখানে।
তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন। আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারা আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
এটা তো 1 ইঞ্চিও নাই মনে হয়।
কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার পরে তার রাস্তার কাম ধরতে হয়। যেমন দেখেন এদিকে কাজ কিতা করছে, এদিকে রাস্তার কাজ, এদিকে কোনো রাস্তার কাজ না। তার রাত্রেবেলা আইবো, তার রাত্রেবেলা কাজ স্যাপলেপ দিয়ে দেবো গা। এরপর জনগণ ধরলে কইবো, করে দেবো, করে দেবো। প্রত্যেকটা রাস্তা একবার বিশালগড় থেকে এখন কলকুল্লব যাইতেছে, একদম বাজে রাস্তা। এমন তো রাস্তা আমরা আশা করছি না, একদম বাজে রাস্তা করছে। না দিতেছে তেল, না দিতেছে ইয়ে শুকরি, বা একদম বাজে রাস্তা করতেছে।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট, এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়। তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট, এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়।
রাস্তার কাম কোন কোন জায়গা বেশি খারাপ, এই 1 ইঞ্চি, আধা ইঞ্চিও করছে না। আমি তো দেখেছি, কুড়ে রাখছে কতখানি জায়গা।
মোর দিল একটা জায়গা।
এই জায়গাটা খারাপ হয়েছে, আমরা দেখাইলে আনছি, ওই টাইমে দেখতে আইছে, তো এরপরও করছে।
15 বছর তার মধ্যে মেইনটেনেন্স লাগে না। সেই রোডে 15 বছর, 15 থেকে 16 বছর পর্যন্ত কোনো মেইনটেনেন্সই লাগে না, মানে 15 বছর যাবত স্থায়ী রোড হয়ে যাবে। আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব, যেই রোডে 15 বছর যাবত মেইনটেনেন্স লাগে না, তার ব্যবস্থা এই সরকার।
এটা তো 1 ইঞ্চিও নাই মনে হয়।
কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা আপনি, মানে এত ভালো লাগছে এখানে।
তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন। আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসে দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।